বেপরোয়া টোটোর বিরুদ্ধে অভিযানে নামল ট্রাফিক গার্ড। অভিযান চালিয়ে আটক করা হলো প্রায় 50টির বেশি টোটো। ধূপগুড়ি ট্রাফিক গার্ড শহর জুড়ে বেপরোয়া টোটোর বিরুদ্ধে অভিযানে নামে। ট্রাফিক গার্ডের ওসি বসন্ত পাখরিল লামার নেতৃত্বে চলে এই অভিযান। অভিযোগ, ধূপগুড়ি শহর জুড়ে প্রধান রাস্তাগুলিতে টোটো দৌরাত্ম্য বেড়ে চলেছে। চালকরা কোনো নিয়ম না মেনেই বেপরোয়াভাবে টোটো চালাচ্ছেন। পথ চলতি সাধারণ মানুষ সহ অন্যান্য যানবাহনের চালকরা হয়রান হচ্ছেন। প্রশাসনিক কোনো হেলদোল না থাকার কারণেই এমন পরিস্থিতি বলে পথ চলতি সাধারণ মানুষের অভিযোগ। এমনই অভিযোগ ওঠার পর অভিযানে নামল ট্রাফিক গার্ডের ওসি সহ ট্রাফিক কর্মীরা। এদিন শহরের বিভিন্ন রাস্তা দখল করে দাঁড়িয়ে থাকা সহ বেপরোয়াভাবে চলাচল করার অভিযোগে প্রায় 50টি বেশি টোটোকে আটক করা হয়েছে। ট্রাফিক গার্ড সূত্রে খবর, ধারাবাহিকভাবে বেপরোয়া টোটোর বিরুদ্ধে অভিযান চলবেই। টোটো চালকদের বারবার সচেতন করার পরও এক শ্রেণী টোটো চালক আইনকে তোয়াক্কা না করেই টোটো চালাচ্ছেন। তাদের বিরুদ্ধে এই অভিযান চলবেই।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।